Calcarea-carb এবং ম্যাগনেসিয়া কার্ব এ দুটি অ্যান্টি টিউবারকুলার ঔষধ হওয়ায় উভয় ঔষধের রোগী এমন খাদ্য খাওয়ার ইচ্ছা প্রকাশ করে যা তাদের পেটে সহ্য হয় না। এ দুটি ঔষধের রোগী শীতকাতর। এভাবে উভয়ের মধ্যে অনেক লক্ষণের মিল পাওয়া যাবে। লক্ষণ সাদৃশ চিকিৎসা পদ্ধতিতে এই অতি প্রয়োজনীয় ঔষধ দুটির পার্থক্য করার প্রয়োজন। তাই আজকের ভিডিওতে মেডিসিন দুটির কয়েকটি পার্থক্য সম্পর্কে এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে এক্সপ্লেইন করে শোনাবো, যাতে সঠিক ঔষধ নির্বাচনের মাধ্যমে রোগীকে আরোগ্য করা যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবার এ দুটি ঔষধের প্রত্যেকটি 7টি করে তুলনামূলক পার্থক্য আমি আপনাদের সামনে খুব সহজ সরল ভাষায় ব্যাখ্যা করে শোনাবো। আমি আপনাদের রিকোয়েস্ট করব আপনারা ভিডিওটি না টেনে যদি এই পার্থক্যগুলো একটু মনোযোগ দিয়ে শোনেন এবং প্রয়োজন বোধে আপনার খাতায় বা ডায়েরিতে লিখে নেন তাহলে ঔষধ নির্বাচন করতে কিন্তু আপনার খুবই সুবিধা হবে। তো একটা বিশেষ কথা রয়েছে যে এই দুটি ঔষধের কিন্তু অনেক লক্ষণের সাথে মিল আছে। এবার এই মিল থাকার জন্য কিন্তু দুটি ঔষধের লক্ষণ প্রায় একই রকম হওয়ার জন্য একটা থেকে আর একটা ভাগ তফাৎ করতে, আলাদা করতে কিন্তু একটু সমস্যার সৃষ্টি হয়। এবার যদি আমরা এই পার্থক্যগুলো পুঙ্খানুপুঙ্খানু বেছে নিই তাহলে কিন্তু আমরা Calcarea-কার্বের রুগীকে এবং ম্যাগনেসিয়া কার্বের রুগীকে সহজেই আলাদা করে ফেলতে পারবো। যাই হোক, আমরা চটপট জেনে নিই 7টি পার্থক্য কী রয়েছে। তো নাম্বার ওয়ানে আসি Calcarea-কার্বের ক্ষেত্রে। Calcarea-কার্বের রুগীরা মোটাসোটা হয়। এবার নাম্বার ওয়ানে আসি ম্যাগনেসিয়া কার্বের ক্ষেত্রে। ম্যাগনেসিয়ার রুগীরা কিন্তু রোগা পাতলা হয়। তাহলে দুটো পার্থক্য কিন্তু সুন্দর হলো। শুধু এই একটা পার্থক্যের উপর ডিপেন্ড করে কিন্তু ঔষধ দেওয়া যাবে না। এবার নাম্বার টুতে আসি Calcarea-কার্বের ক্ষেত্রে। Calcarea-কার্বের রুগীদের মানসিকতায় থাকে ভীরুতা। ভীরুতা, এই Calcarea-কার্বের রুগী কিন্তু ভীরু হয়, খুব ভীতু হয়। এবার নাম্বার টুতে আসি ম্যাগনেসিয়া কার্বের ক্ষেত্রে। ম্যাগনেসিয়া কার্বের রুগীরা হচ্ছে অনুভূতিশীল, এদের অনুভূতিশীল খুব বেশি এই ম্যাগনেসিয়া কার্বের রুগীরা। এবার নাম্বার থ্রিতে আসি Calcarea-কার্বের ক্ষেত্রে। গ্রন্থি, অস্থি ও চর্মের উপর এই ঔষধটি অর্থাৎ Calcarea-কার্ব ঔষধটি কিন্তু ভালো কাজ করে, মানে এই সমস্ত রোগের উপরে খুব ভালো কাজ করে। এবার নাম্বার থ্রিতে আসি ম্যাগনেসিয়া কার্বের ক্ষেত্রে। ম্যাগনেসিয়া কার্ব ঔষধটি কিন্তু পাকস্থলীর রোগে ভালো কাজ করে। এবার নাম্বার ফোরে আসি Calcarea-কার্বের ক্ষেত্রে। Calcarea-কার্বের রুগীদের মুখের স্বাদ অল্ম থাকে। অল্ম মানে হচ্ছে টক। এই Calcarea-কার্বের রুগীদের মুখের মধ্যে টক হয়ে যায়। এবার আসি ম্যাগনেসিয়া কার্বের ক্ষেত্রে নাম্বার ফোরে। ম্যাগনেসিয়া কার্বের রুগীদের মুখের স্বাদ টক এবং অল্ম কিন্তু দুটোই হয়।
এবার নাম্বার 5-এ আসি ক্যালকারিয়া কার্বের ক্ষেত্রে। ক্যালকারিয়া কার্বের রুগীরা কিন্তু দুধ অপছন্দ করে, মানে দুধটাকে পছন্দ করে না, দুধ খাওয়াটাকে পছন্দ করে না। এবার ম্যাগনেশিয়া কার্বের রুগীদের ক্ষেত্রে আসি, দুধ পছন্দ করে কিন্তু খেলে কিন্তু সহ্য হবে না, দুধ খেলে নানা রকম উপসর্গ কিন্তু দেখা দেবে। এবার নাম্বার 6-এ আসি ক্যালকারিয়া কার্বের ক্ষেত্রে। ক্যালকারিয়া কার্বের রুগীরা ডিম, নোনতা খাদ্য, মিষ্টি এই ধরনের খাবার খেতে ইচ্ছা বা আকাঙ্ক্ষা প্রকাশ করে, মানে এই ধরনের খাবার এরা খেতে চায়। এবার আসি ম্যাগনেশিয়া কার্বের ক্ষেত্রে। ম্যাগনেশিয়া রুগীরা কিন্তু মাংস, ফল, অল্ম জাতীয় খাবার এবং শাকসবজি এগুলো কিন্তু ভালো খায়। এবার নাম্বার 7-এ আসি ক্যালকারিয়া কার্বের ক্ষেত্রে। মাথার মধ্যে ও মাথার উপরে ঠান্ডা থাকার অনুভব করে। এই ক্যালকারিয়া কার্বের যদি রুগী হয় তাহলে কিন্তু তাদের মাথার উপরে হাত দিলেই বোঝা যাবে ঠান্ডা এবং মাথার ভিতরে ঠান্ডা বোধ, এই লক্ষণটি কিন্তু এদের ক্ষেত্রে পাওয়া যায়। এবার নাম্বার 7-এ আসি ম্যাগনেশিয়া কার্বের ক্ষেত্রে। ম্যাগনেশিয়া কার্বের রুগীদের সমস্ত শরীরে ক্লান্তি অনুভব করে। তো আমরা যেটা জানলাম, দেখুন একেবারে 7টি পার্থক্য একেবারে সম্পূর্ণ বিপরীত। এই দুটো ঔষধের রুগীকে এই 7টি লক্ষণ দিয়ে আমরা কিন্তু আলাদা করে ফেলতে পারবো। এবার এই ক্যালকারিয়া কার্বের এবং এই ম্যাগনেশিয়া কার্বের উপরে প্রচুর ভিডিও আছে, সেটা ড্রাগ পিকচারের মানসিক লক্ষণ, সিদ্ধিপ্রদ লক্ষণের উপর ভিডিও আছে। যদি আপনি সেগুলো দেখতে চান তাহলে কমেন্টের মধ্যে জানাতে পারেন, আমি আপনাদের নাম্বারটি বলে দিয়ে সাহায্য করব। কেননা এই চ্যানেলে প্রায় 700টি ভিডিও আছে, আপনি অত ভিডিওর মধ্যে সহজে খুঁজে পাবেন না। তো আপনি লিখুন আপনি ক্যালকারিয়া কার্বের ড্রাগ পিকচার দেখতে চান না মানসিক লক্ষণ দেখতে চান না সিদ্ধিপ্রদ লক্ষণের উপর দেখতে চান। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।